নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও মূর্তির গল্প। এক দেশে এক সৎ ও বুদ্ধিমান ছেলে ছিল, তার নাম ইব্রাহিম। ছোটবেলা থেকে সে চিন্তা করত, আকাশ, সূর্য, চাঁদ সবই তো ওঠা নামা করে, তাহলে এরা কিভাবে আমাদের ঈশ্বর হয়? কিন্তু তার গ্রামের সবাই কাঠ, পাথর দিয়ে বানানো মূর্তিকে সেজদা করত। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা তো নিজেরাও নড়তে পারে না, আমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না, তাহলে কিভাবে ওরা উপাস্য হয়? একদিন গ্রামের লোকেরা বাইরে গেল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মন্দিরে ঢুকে বড় মূর্তির ছাড়া সব মূর্তি ভেঙে দিলেন। বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন হাতুড়ি। লোকেরা ফিরে এসে অবাক, কে এই কাজ করল? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো, হয়তো সেই ভেঙেছে বাকিদের। সবাই চুপ, কারণ সবাই জানত মূর্তি কথা বলতে পারে না। তখনই সবাই বুঝল, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ঠিকই বলছে, এই মূর্তিগুলো উপাস্য হতে পারে না।